শীতলা ষষ্ঠীর রহস্য কি? মাঘ মাসের ব্রত এই শীতলা ষষ্ঠী এবং গোটা সেদ্ধ কী এবং কেন পালন করা হয় এই ব্রত, আজকের ভিডিওতে পুরোটা বলবো। নমস্কার, আমি মৌমিতা। তো সবাইকে জানাই আমার এই Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের এক ছেলে এবং একটি বউ ও বউয়ের ছেলেপুলে কিছুই হলো না। সেই জন্য তারা দিন রাত মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন, হে মা ষষ্ঠী, বৌমার যেন একটি ছেলে হয়। শেষে মা ষষ্ঠীর দয়াতে বউয়ের গর্ভ হলো। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী আর আহ্লাদের সীমা নেই। গর্ভটি খুব বড় হলো। এক বৎসর গেল, তবুও ছেলে হলো না। একদিন বউটি খেয়ে দেয়ে ঘাটে মুখ ধুতে গেছে। এমন সময় হঠাৎ পা পিছলে পড়ে গিয়ে একটি লাউয়ের মতন থলে প্রসাব করল এবং বউটি বাড়ি গিয়ে শাশুড়িকে সব বলল। শাশুড়ি ঘাটে গিয়ে দেখলেন যে একটি একটা কাকে সেই থলেটা ছিঁড়ে ফেলেছে আর কতগুলো ছোট ছেলে তার ভিতরে কিলবিল করছে। এই না দেখে ব্রাহ্মণী বাড়ি গিয়ে কর্তাকে ডেকে নিয়ে এলেন। কর্তা আহ্লাদ করে সেই থলেটে বাড়ি নিয়ে গেলেন। গুনে দেখলেন যে ষাটটি ছেলে। তখন আঁতুড় ঘর বাঁধা হলো, দাই এলো, সেঁক তাপ হলো, ব্রাহ্মণ ঘটা করে সেঠেরা পুজো করলেন। তারপর ষষ্ঠী পুজো করে বউকে নাইয়ে ধুইয়ে ঘরে তুললেন। ক্রমে ছেলেগুলি বড় হলো, ঘরে আর ধরে না। ব্রাহ্মণী কর্তাকে বললেন, মা ষষ্ঠীর কৃপায় সেটের ষাটটি ছেলে হয়েছে, এখন ছেলেদের জন্য ষাটটি ঘর করো। কর্তা ঘর করতে আরম্ভ করলেন। এদিকে ছেলেগুলি বড় হলো, লেখাপড়া শিখলে ক্রমে পৈতে হলো। তারপর ঘর হলো, যে যার ঘর দখল করলে। কর্তা গিন্নির ভারী আহ্লাদ, বড় বাড়ি হলো, ষাটটি নাতি হলো। এখন তাদের নিয়ে বেশ মনের আনন্দে তারা কাল কাটাতে লাগলেন। একদিন ছেলে বললে, মা যেমন আমাদের ছেলে ছিল না, তেমনি মা ষষ্ঠী একেবারে এক ঘর ছেলে দিয়েছেন। এরা বড় হয়েছে, এখন আবার এদের বিয়ে দিলে আর এই বাড়িতে জায়গা হবে না। তাই ভাবছি কি হবে, এদের আর বিয়ে দেব না। তখন মা বললেন, সে কী রে, তাহলে যে বংশ লোপ পাবে, বিয়ে না দিলে কি হয়? এবং তখন বউ এসে বললে, মা, যদি বিয়ে দিতে হয় তাহলে যে ঘরে একেবারে ষাটটি মেয়ে পাওয়া যাবে সেই ঘরেই আমার ছেলেদের বিয়ে দেব, তা না হলে বিয়ে দেব না। ব্রাহ্মণী বললেন, তবেই হয়েছে, তোমার মতো কে মা ষাটটি মেয়ে বিয়ে বসে আছে যে তোমার ছেলেদের বিয়ে হবে? দুজনে বুঝি বসে বসে এই মতলব করছে। ছেলে বললে, সেই বেশ কথা মা, একেবারে ষাটটি মেয়ে চাই, তা না হলে বিয়ে দেব না, হবে না। রোজ এই রকম নানা কথা হয়। ক্রমে ছেলেগুলি বিয়ের যোগ্য হলো। তখন গিন্নি কর্তাকে বললেন, নাতিরা যে ডাগর হয়ে উঠল, বিয়ে থা দাও, খালি ঘর বসে থাকলে চলবে কেন, মেয়ে খোঁজো। বৌমা আবার কোর্ট ধরেছেন যে আমার মতন ষাটটি মেয়ে প্রসব করেছে তার মেয়েদের সঙ্গে আমার ছেলেদের বিয়ে দেব, তা না হলে বিয়ে দেব না। কর্তা শুনে বললেন, সর্বনাশ, তাও কি কখন হয়? তাহলে ওদের ইচ্ছে নয় যে ছেলেদের বিয়ে তা হোক। গিন্নি বললেন, তা এখন খুঁজলে খুঁজে থাকলে চলবে কেন, মেয়ে খোঁজো। বৌমা আবার কোর্ট ধরেছেন যে আমার মতন ষাটটি মেয়ে প্রসব করেছে তার মেয়েদের সঙ্গে আমার ছেলেদের বিয়ে দেবো, তা না হলে দেব না, এবং দেখতে হবে তো। তখন মা ষষ্ঠী ছেড়ে দিয়েছেন, তখন কন্যেও ঠিক করে রেখেছেন। তুমি ভাবছো কেন, সব মা ষষ্ঠীর খেলা, দেখবে তিনি বইয়ের কোট ঠিক বজায় রাখবেন। গিন্নির কর্তায় কর্তা তখন মেয়ে খুঁজতে বেরোলেন। কর্তা এই দেশ ও দেশ করে কত জায়গায় খুঁজলেন, কিন্তু কোথাও সেরকম মেয়ে পাওয়া গেল না। এ কথা যে শোনে সেই অবাক হয়ে যায়। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখলেন যে একটি বাঁধা ঘাটে বসে একটি বউ বিস্তর মেয়েকে স্নান করাবার জন্য তেল হলুদ মাখাচ্ছেন এবং ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি আহ্লাদে মা ষষ্ঠীকে প্রণাম করে সে বউয়ের কাছে এবং গিয়ে বললেন, মা, এগুলি যে কি সব তোমার মেয়ে? বউটা একটু ঘোমটা টেনে বললে, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলুম যে ভগবান আমায় একেবারে ষাটটা মেয়ে দিয়েছেন, একে খাওয়াবার পয়সা নেই, তার উপর আবার কি করে যে বিয়ে থা দেবো তাই বাবা ভাবছি। এই কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? হ্যাঁ বাবা, ব্রাহ্মণ, না হলে বার ভগবান এত দুঃখ কাদের কপালে লিখে থাকেন? এই কথা শুনে কর্তা আহ্লাদ করে বললেন, বেশ হয়েছে মা, আমার নাতিদের সঙ্গেই তোমার মেয়েদের বিয়ে দেব, যদি তোমার ইচ্ছে হয় তাহলে বাড়িতে চলো, কথা কর্তাদের সঙ্গে কথাবার্তা ঠিক করে ফেলি। তখন বউটি সমস্ত মেয়েদের নাইয়ে ধুইয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথাবার্তা করে বিয়ে ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়িতে এসে কথা বললেন। তখন সকালে সকলে আহ্লাদ করে যথাদিনে ষাটটি ছেলের সঙ্গে ষাটটি বউ এলো ঘরে এবং গিন্নি বললেন, বৌমা যেমন কোট করেছিল মা ষষ্ঠী তেমনি মুখ রেখেছেন। তখন ঘটা করে বাড়িতে মা ষষ্ঠীর পুজো হলো। একদিন ব্রাহ্মণীর কি মতিচ্ছন্ন ধরল এবং সে একদিন সেই দিন মাঘ মাসে শীতলা ষষ্ঠী পুজো, খুব জল হচ্ছে, শীতও খুব পড়েছে। ব্রাহ্মণী নাত বউদের ডেকে বললেন, আজ আমি ঠান্ডা জলে নাইতে পারবো না, আমার বড় শীত করছে, আমার জন্য এক হাঁড়ি গরম জল করো আর চারটি গরম ভাত রেঁধে দাও, এবং আমি এত ঠান্ডা জলায় ঠান্ডা জল দেওয়া ভাত খেতে পারবো না। নাত বউরা সব মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। বউ বললে, মা তোমার কি ভীমরতি হয়েছে? আজ যে শীতলা ষষ্ঠী, আজ কি উনুন জ্বালতে আছে? গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় চারটি রেঁধে দাও। বউরা তখন কি করে তাড়াতাড়ি জল গরম করে দিলে এবং গরম গরম ভাত রেঁধে দিলে। গিন্নি স্নান করে গরম ভাত খেলেন। তারপর সকালে সকলে খেয়ে দেয়ে ঘরে শুলো। সকালে গিন্নি ঘুম থেকে উঠে দেখেন যে সব মরে রয়েছে। বউ, বেটা, নাতিরা, নাত বউয়েরা, কর্তা, বেড়াল, কুকুর, গরু, বাছুর পর্যন্ত সব মরে রয়েছে। গিন্নি চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা সবাই ছুটে এলো। বাড়ির কাণ্ড দেখে সকলে অবাক। বললে, কে সে কি গো, আচম্বিতে কেন এমন হলো? মা ষষ্ঠী বৃদ্ধ ব্রাহ্মণী বেশ ধরে দেখা দিয়ে গিন্নিকে বললেন, কালকের মতন খুব গরম গরম ভাত খাও, গরম জলে স্নান করো, তাহলে তোমার ছেলেপুলে সব বাঁচবে। সকলে তখন সকলে তখন বলে, ও মা, তা কি তখন করতে আছে গো? শীতলা ষষ্ঠীর দিনে কেউ গরম ভাত খেতে আছে? তখন সকলে গিন্নির উপরে রাগ করে বললে, যেমন কাজ করেছো তেমনি এমন এখন মাথা কুঁড়ে মরো। এই বলে সকলে যে যারা বাড়ি চলে গেল। তখন ষষ্ঠী বুড়ি রেগে বললেন, তোর নাত বউয়েরা যে শীতলা ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই হলুদ আছে তাই এনে আগে কুকুরের কপালে ফোঁটা দে, তারপর সকলকার কপালে দে, আর ওই হলুদ ছোপানো যে সুতো আছে ছেলে আর নাতিদের হাতে তাগা বেঁধে দে। আর কখনো কোনো দিন শীতলা ষষ্ঠীর দিন গরম ভাত খাসনি, গরম জলে স্নান করিসনি। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। গিন্নি গলায় কাপড় দিয়ে শীতলা ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই দই হলুদ নিয়ে আগে কুকুরের কপালে ফোঁটা দিলেন। তারপর ছেলেপুলের কপালে ফোঁটা দিতেই সকলে যেন ঘুম ভেঙে উঠল।
তখন ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে নাতি নাত বউদের কাছে এসব ঘটনা বলে। ছেলেদের এবং সাথে সুতো বেঁধে দিলেন। কর্তাও যেন ঘুম থেকে উঠল। তারপর তিনি এইসব কথা শুনে রাগ করতে লাগলেন, ব্রাহ্মণীকে বকতে লাগলেন। তিনি ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো করলেন। এইসব কথা চারিদিকে রাষ্ট্র হলো। সেই থেকেই শীতলা ষষ্ঠীর কথা পৃথিবীতে প্রচার হলো। দই পান্তা গোটা সেদ্ধ খেয়ে শীতলা ষষ্ঠী করতে হয়। সেই দিন গরম ভাত খেতে নেই এবং গরম জলে স্নানও করতে নেই। শীতলা ষষ্ঠীর কথা সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।